আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই খুব ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আমি কিছু টুকরো টুকরো ভিডিও এবং মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করব। So welcome to my vlogs. একটা সময় এই জায়গাটায় খুব আসা হতো আমাদের এবং খুব ভালো লাগার একটা জায়গা ছিল আমাদের দুজনারই। সময় এবং ব্যস্ততার কারণে খুব একটা এখন আর যাওয়া হয় না সেখানে, বাট সাডেনলি আমরা সেদিন চলে গিয়েছিলাম এখানে। পার্সোনাল অপিনিয়ন থেকে বলতে গেলে রেস্টুরেন্টটাকে আমার কাছে অনেকটা রিসর্টের মতো লাগে, because অনেকটা স্পেস নিয়ে রেস্টুরেন্টটাকে বানানো এবং অনেকটা ডুপ্লেক্সের মতো, অনেক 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 সুন্দর। অ্যান্ড এই রেস্টুরেন্টের খাবারও খুব মজা। যতবার গেছিলাম এখানে আমি, আমার কাছে এখানকার খাবার খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন মনে হয়েছে আর কি। ওদের খাবার নিয়ে আসলে কোনো কমপ্লেইনই নেই। দেন সেখান থেকে আমরা চলে গেলাম মুভি দেখতে। বর্তমান সিচুয়েশনের খুবই ভাইরাল একটি মুভি, ডানকি মুভি। হলে ঢোকার পর হুট করে মনে হয়েছে যে আমরা যে মুভি দেখতে আসছি, মেবি আমরা সেই মুভির টিকিট কাটি নাই, ভুলভাল কোনো টিকিট কেটে ফেলছি। সো না, পরে দেখি যে না, ঠিকই আছে। মুভিটা দেখার পর মনে হচ্ছিল যে মুভিটা আসলেই লাইফ রিলেটেড একটা স্টোরি মেক করা হয়েছে এখানে। আমার আসলে পার্সোনালি মুভিটা দেখার পর যেটা মনে হয়েছে যে আমরা সব কিছুকেই এক পাশ থেকে দেখে বিচার করি যে এই জিনিসটা আসলে আমাদের একদম করা উচিত না, আমি কেন, সবার ক্ষেত্রেই যেন এটা। অ্যান্ড ওভারঅল খুব ভালো লাগছে। দেন আফটার 2 ডেজ আমি গিয়েছিলাম শপিংয়ে। এই শপিংটা প্রতি বছরই আমার কাছে স্পেশাল এবং স্পেশালভাবে আমি এই শপিংটা সবসময় করি। একটু পরে আসলে বুঝতে পারবেন যে এটা কেন আমার জন্য খুব স্পেশাল এবং স্পেশালভাবে আমি এই শপিংটা করে থাকি। কোথা থেকে শপিংটা করব এটা ভাবতে ভাবতেই চলে গেলাম আড়ংয়ে। এছাড়া আমার কাছে আর কোনো বেস্ট অপশন ছিল না, পাচ্ছিলাম না। সো then এখানে কিছু birthday gift, birthday card, photo frame, বিভিন্ন ধরনের ক্যান্ডেলস এটসেট্রা এসব কিনে ঘুরে ফিরে দেখছিলাম আরও কি নেওয়া যায়। এখন আপনাদের বলে দেই শপিংটা আমার কিসের ছিল। আমার পার্টনারের বার্থডে ছিল, সো ওর জন্য যখন জন্মদিনের গিফট কিনতে যাই তো এটা বরাবরই আমার জন্য স্পেশাল থাকে অ্যান্ড ফিউচারে ইনশাল্লাহ এরকম স্পেশাল থাকবে। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।